কামড়টা দিছে কিসে? কামড়টা কিসে দিছে?
ইঁদুর।
ইঁদুরে নাকি? দেখছেন?
হ্যাঁ, ইঁদুর হয়। এই যে আমার ভাবি একজনে লেজের সাফা ধরে রেখেছে, আর কাছে বাড়াই দিতে ওটারে।
হ্যাঁ।
আমি আমরা বাড়াই দিতাম গেছি, উল্টে আমার কামড় দিছে।
আচ্ছা, এখন তোমাদের কথা হলো যে ইঁদুরে কামড় দিলে জলাতঙ্কের ভ্যাকসিন দেওয়া লাগবে কিনা,
বড় ইঁদুর।
ভাই।
এই তো কথা নাকি?
কোনো মানে ইনফেকশন হইব কিনা বা কি?
না, যেহেতু কামড় দিয়ে রক্ত বেরোছে, এখানে ইনফেকশন হইতেই পারে, এটার জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিব।
পাইছি।
যারা ভিডিওটা দেখলেন ওনাকে ইঁদুরে কামড় দিছে, ওনারা আসছে জলাতঙ্কের ভ্যাকসিন দেওয়া যাবে কিনা। আর আরেকটা হলো যে সাবান পানি দিয়া ধুইছে, ধুইতে বলছে একজনে, ধুইতে গেছেন জলে, এই তো।
হুম, ডাক্তারে বেড়াই না ডাক্তার। হ্যাঁ।
আর তোমার কথা হলো ইনফেকশন হবে কিনা, যেহেতু কেটে গেছে, কাটা জায়গা বাইট কামড় দিছে, সেহেতু ইনফেকশন হইতে পারে, আমরা অ্যান্টিবায়োটিক দিব।
হুম।
তবে ইঁদুর কামড় দিলে কখনোই জলাতঙ্কের ভ্যাকসিন দেওয়া লাগবে না, এখান থেকে জলাতঙ্কের রোগ হয় না। জলাতঙ্কের রোগ হয় কোন সময়? কুকুর কামড় দিলে, বিড়াল কামড় দিলে, ই তারপর বেজি, খ্যাকশিয়াল, মনে রাখবো বানর, এই টাইপের হিংস্র প্রাণী। আর ইঁদুর কামড় দিলে পরিষ্কার করছেন সমস্যা নাই, তবে সাবান পানি দিতে হয়, খাড়া ঢালতে হয় কুকুরে কামড় দিলে, বুঝতে পারছেন?